আসসালামু আলাইকুম। লিটন কুমার দাসের এই ইনিংসটাকে আমি বলতে চাচ্ছিলাম একটা great innings, a great innings played by Liton Kumar Das, কিন্তু শেষ পর্যন্ত আমার বলতে হচ্ছে ধ্যাত্তেরি innings played by Liton Kumar Das. কারণ the way he got himself out, যে বলটায় আউট হয়েছেন ওই রকম বল তাকে করা হচ্ছিল, বারংবার বারংবার করা হচ্ছিল। তিনি সুইপ খুব ভালোই খেলছিলেন, but on that particular occasion তিনি রিভার্স সুইপ করতে গিয়ে উইকেটটা আসলে গিফট করে দিয়ে এসেছেন। ঠিক যে সময়টা আমার কাছে মনে হচ্ছিল যে শ্রীলঙ্কান বোলাররা তারা মোটামুটি ছেড়ে দে মা কেড়ে কেঁদে বাঁচির মতো অবস্থা, ওই সময়টাতে just immediately after Mushfiqur Rahim got himself out, Liton Kumar Das followed Mushfiqur Rahim, followed his senior partner. এবং সেই জায়গাতে আমার কাছে মনে হয়েছে যে he had every kind of opportunity to capitalize on that momentum what they got, এবং এটা আসলে উচিত ছিল, লিটন কুমার দাসের সেঞ্চুরি পাওয়াটাও উচিত ছিল। এবং এই যে এরকম আশি নব্বইয়ের পর সিলি বা সফট ডিসমিসাল লিটন কুমার দাসের সেটা দেখা যায়, এবং এটাই সবচেয়ে বড় আফসোসের জায়গা। তবে একটু প্রশংসা, মানে প্রশংসার জায়গাটাই আসলে সবচেয়ে বেশি থাকা উচিত এই ভিডিওটার মধ্যে, যদিও হতাশার গল্পটা দিয়ে শুরু করলাম কারণ একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে। তবে এই ইনিংসের তিনটা ফিচারের জায়গা যদি আমরা বলি, তাহলে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে লিটন যখন ব্যাটিং করতে নেমেছেন তখন বল নতুন ছিল। এটা একটা অনেক বড় বিষয় যে ওই সময়টায় বল নতুন ছিল, তার জন্য চ্যালেঞ্জটা কিন্তু অনেক বেশি ছিল, তিনি চ্যালেঞ্জটাকে ওভারকাম করেছেন। নাম্বার টু যে পয়েন্টটা বলতে হবে সেটা হচ্ছে ইনিশিয়ালি তিনি বল ছেড়েছেন, ইনিশিয়ালি বল ছেড়েছেন, অফ স্ট্যাম্পের বাইরের বল তাকে ছাড়তে দেখা গেছে। নাম্বার থ্রি যে বিষয়টা বলতে হবে যে একটা সময় যখন তিনি মোমেন্টামটা গেইন করেছেন, he played with the lengths of the bowlers, তিনি বোলারদের লেন্থটাকে ডিস্টার্ব করেছেন, ডাউন the track এগিয়ে এসেছেন। আমি যদি একটা ছবি আপনাদেরকে দেখাই, খেয়াল করে দেখবেন লিটন প্রায় তিন মিটারের মতো সামনে এগিয়ে এসে শটটাকে নেগোশিয়েট করেছেন। So the interception point was very much ahead of the batting crease. এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার ছিল যে বোলারদের লেন্থটা সেট হতে না দেওয়া। লিটন বোলারদের লেন্থকে সেট হতে দেন নাই। He continued playing his shots, এবং ওই শটগুলোর ক্ষেত্রে আপনি একটা টেকনিক্যাল জায়গায় একটু ব্যাখ্যা করি, সেটা হচ্ছে আপনি দেখবেন লিটন কুমার দাস রিস্ট ওয়ার্ক খুব ভালো করেছেন। He he was taking the aerial routes towards mid wicket অথবা লং অন বা মিড অনের ওপর দিয়ে উঠিয়ে দিচ্ছেন। এসব ক্ষেত্রে টো পজিশনটা যদি একটু লিটন কুমার দাসের খেয়াল করে দেখেন তাহলে দেখবেন যে the toe position was very much straighter, এবং this is the accurate way to play those kind of shots. So ওই অ্যাকুরেসির জায়গাটা লিটন কুমার দাসের খুব ভালো মতো ছিল, তিনি বল খুব ভালো মতো দেখছিলেন, he played with aggressive intent. এবং এই টাইপের উইকেটে যে বিষয়টা হয় যে you are bound to play your shots.
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
Mushfiqur Rahim যে ইনিংসটা খেলেছেন it was very much compact, very much composed, এবং উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে he maintain the stability of the innings. But on the other hand Liton Kumar Das, he just capitalize the momentum what It was built by Najmul Shanto and Mushfiqur Rahim এবং তিনি এনশিওর করেছেন যে শ্রীলঙ্কানরা they were expecting to get a double breakthrough, তারা একটা ডাবল ব্রেক থ্রু এক্সপেক্ট করছিল ওই সময়টাতে, কারণ বল তো নতুন ছিল। লিটন ইনিশিয়ালি আসলে নিজেও একটু সেট হওয়ার চেষ্টা করেছেন। After that he was very much complimented by Mushfiqur Rahim এবং then he tried to accelerate. এবং আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা মনে হয়েছে যে sailing the ball over long on, crispy cover drive, sweep shots, rooting back and playing the pull shots, সব কিছু মিলিয়ে মিলিয়ে all together it was a nice display of innings. আমার কাছে মনে হয় যে দেখতে খুব ভালো লেগেছে, চমৎকার একটা ইনিংস ছিল। বাট দিন শেষে ওই যে আফসোসের জায়গাটা, ভাই কেন দরকার ছিল ওই রিভার্স সুইপটা করার? মানে করলে পরে হয়তো বা আমরা এটাকে ওভারলুক করে যেতাম, ওটাকে রিভার্স সুইপ করে যদি একটা সিঙ্গেল পেতেন বা একটা চার পেতেন হয়তো বা ওভারলুক করে যেতাম সার্ভাইভ করতে পারলে। বাট ওই জায়গাটা, ওই পার্টিকুলার করিডোরের বলগুলোতে তাকে আসলে বারবার ট্র্যাপ করা হচ্ছিল, তাকে ট্র্যাপ করা হচ্ছিল, ট্র্যাপ করা হচ্ছিল। দিন শেষে ওই ট্র্যাপেই তিনি আসলে পাটা দিয়েছিলেন, which is the most important thing. আমার কাছে মনে হয় যে এই জায়গাটা ট্র্যাপে পাটা না দিলেও পারতেন, আরেকটু আরেকটু প্রেজেন্স অফ মাইন্ড ব্যবহার করলে হয়তো বা লিটনের একটা বড় ইনিংস আমরা দেখতে পেতাম, যেটা বাংলাদেশের এই ইনিংসটাকে আরও বেশি মাত্রায় ডমিনেটিং করতে পারতো। But apart from that, Liton has played a brilliant knock এবং ইনিশিয়ালি প্রথম বিশ ত্রিশ বলটা সার্ভাইভ করাটা খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার ছিল নতুন বলের ক্ষেত্রে এবং Liton surpassed that those moments very well. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।